কারণ কাঠগড়ায় দাঁড়াইলে জাহান্নামে না গিয়া জান্নাত পাওয়া যাবে না। কারণ হিসাবের কাঠগড়া বড় কঠিন হবে। একদিকে জাহান্নামের আওয়াজ শুরু হয়ে যাবে, অপরদিকে সূর্যের গরমের তাপ শুরু হয়ে যাবে, অন্যদিকে আল্লাহর রাগান্বিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে থাকবে। এমতো অবস্থায় হাসরের ময়দানে গুনাহগারগুলো লাফানো থাকবে, চোখের পানি পড়বে, রক্ত পড়বে। নবী বলেন, আম্মাজান আয়েশা বলেন, নবী দেখি ঘরের মধ্যে গুনগুন গুনগুন করে কান্না করে। আম্মাজান বলে, নবী আপনি কি কারণে কাঁদেন, কেন কাঁদেন? নবী বলেন, আয়েশা, জাহান্নামের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে, এই জন্য সহ্য করতে না পারি কান্না করি। আম্মাজান নবী বলেন, কেমন ভয়ঙ্কর অবস্থা হবে? নবী বলেন, আয়েশা, ওই কঠিন সময়ের মধ্যে আমার আল্লাহ যখন রাগান্বিত আওয়াজ দিবে, নবীরা পর্যন্ত হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কান্না করবে আর বলবে, আল্লাহ আমাকে বাঁচান। উম্মতের কথা নবীর মনেই থাকবে না। আম্মাজান বলবে, তখন আপনি কি করবেন? নবী বলেন, আয়েশা, আমি তখন নাফসি নাফসি বলে কান্না করব না, আমি আল্লাহর মাকামে মাহমুদে সেজদায় পড়ে যাব আর বলবো, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব না। আল্লাহ বলবে, নবী আপনি কাঁদবেন না, আপনার একটা উম্মত আমি জাহান্নামে দিব না, আপনি বাছাই করে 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 উম্মতগুলোর জান্নাতে নিবেন। আম্মাজান বলে, কোটি সহস্র মানুষের ভিতর চিনবেন কিভাবে আপনার উম্মত কারা? নবী বলেন, আয়েশা, ওই কোটি সহস্র মানুষের মধ্যে আমার যারা খাস উম্মত দুনিয়াতে থাকা অবস্থায় পাঁচ বেলার ওযু বানায়া নামাজের সেজদা দিয়েছে, ওই কঠিন সময় আমি দেখব ওই আশেকদের অজুর অঙ্গগুলো নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে। আমি নবী দেখিয়া ধইরা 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 জান্নাতে ঢুকাবো। আমার নবী তখন আদর উম্মতগুলো নিয়া যখন জান্নাতে ঢুকাইবেন, জান্নাতে ঢুকার।